ফ্রেশ হয়ে বাসন টাসন ধুয়ে ফ্রেশ হয়ে গা হাত পা ধুয়ে তারপর এখন ফ্লাক্সে গরম জল করব আর চা করব। আর এখনই পড়তে আসবে সবাই, তার আগে একটু চাটা খেয়ে নিই, তারপরে দেখা যাক কী রান্না করি। তা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা আমার চা হয়ে গেছে, এখন নামিয়ে দাঁত আছে ততদিন দাঁত খেলাম, আমার তাও 32টা দাঁত নেই, দুটো কম আছে।
তো বন্ধুরা গুড নাইট,
তো বন্ধুরা সবাই চা খাওয়া হয়েছে। তো এখন রান্না নেই, রান্না হচ্ছে দুপুরে করব, ভাত তরকারি সবই আছে। আজকে ঠান্ডায়, আজকে বেশ ঠান্ডা শীতল, প্রথম আজকে শীতলতম দিন। আর আজকে আমরা সকালবেলায় শীতল ভাত দিয়ে আজকে শুরু করব শীতটাকে আর কি, কি বলে, হ্যাঁ উপভোগ করবো আজকে।
উপভোগ করবো নাকি।
আজকে কুয়াশাটাও বেশ ভালোই পড়েছিল, মানে কুয়াশার জলে আমার খড়িকাঠিগুলো ভিজে গেছে, সেইগুলো তো দেখানোই হয়নি। তা রোদ্দুরও বেরিয়েছে, তো শুকিয়ে যাবে। তা সবাই পড়তে চলে এসেছে, তো আমাদের দাদা এখন পড়াতে যাবে।
আমি তো পড়ে তো নেবো ঠিক, ছাত্র বলতে এইটা দরকার নেই।
তো বন্ধুরা রান্না হচ্ছে আর অনেকটা বেলা, কারণ হচ্ছে আমরা সকালবেলায় ভাত খেয়েছিলাম, কালকে আর ঠান্ডা ভাত ছিল সে ভাতটা খেয়েছিলাম। তো তোমার দিদিভাই একটু দিয়ে আজকে যেহেতু বিড়ি দেওয়া ছিল, বিড়ি দিয়ে এসে তারপরে ভাত বসিয়েছে।
ইংলিশটা কমপ্লিট করলাম, আর বাংলা করতে আমার বুড়ো হয়ে যাব আজকে যদি বাংলা শুরু করি।
তো বন্ধুরা আজকে আবার বিলে এলাম অনেকদিন বাদে মাছ ধরতে। তো এর আগের দিন যে বড়শিটা নিয়েছিলাম, বড়শিটা ঠিক মাছ ঠিক ধরছিল না, একটা সমস্যা হচ্ছিলো। তা অনেকে বললো যে এখানে মোড়ক আছে নাকি বড়শি পাওয়া যায়। গেলাম, কিন্তু যে বড়শিটা খোঁজ করলাম সেই বড়শিটা পেলাম না। তো যা একটা পেয়েছি চলো সেটাই। আর আসতে দেখি এখানে যে তোমরা এর আগের ভিডিওতে দেখেছিলে এখানে একটা কাঠমিল ছিল, ঠিক আছে। আজকে দেখছি অনেক মানে আবর্জনা, অর্থাৎ যে সমস্ত ভাঙড়ির একটা কারখানা। এই দেখো এটা ছিল কাঠমিল, কিন্তু কাঠমিলটা ঠিক চললো না। তো আজকে দেখছি যে এখানে ভাঙড়ির কারখানা হয়ে গেছে। এই হচ্ছে মোড়াগাছা। তো চলো যাবো। অনেকদিন পরে এলাম, রোদ্দুরে তাকাতেই পাচ্ছি না। আর প্রচুর ট্র্যাক্টর চলাচল করছে, যেহেতু মনে হয় কোনো পুকুর কাটছে, এই জন্য পুকুরের ধারে অনেকে মাছ ধরছে। বাবাকে ওখানে দাঁড় করিয়ে রেখে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল। তো চলো দেখবে আজকে কত মানুষ মাছ ধরছে। কদিন ধরে আসবো আসবো করছি, আর ওর যে বায়না যে মাছ ধরতে হবে। একদিন এসেছিলাম, মাছ তো পাইনি, সেদিন কয়েকটা মাছ পেয়েছিলাম, তো আজকেও তো চলো কী করি। বিলের জল অনেকটাই নেমে গেছে, আবার মাঝে যে ভারী বৃষ্টি হলো, এই বৃষ্টির জন্য আবার জল কিন্তু অনেকটাই বেড়েছে, দেখতে পাচ্ছ অনেকটা জল আবার বেড়েছে। এই হচ্ছে তালের ডোঙা, ঠিক আছে, এটা দিয়ে সবাই মাছ ধরে। আর পাট প্রায় ধোয়া সব হয়ে গেছে, দেখো জালে সব মাছ ধরছে। আগে এখান দিয়ে ল্যাঠা মাছটা প্রচুর হতো, আর আজকে কত মানুষ মাছ ধরছে দেখো। আর ওই দূরে দেখো তালের ডোঙা চালিয়ে আসছে। এখানে ভাই মাছ পাই, অনিরুদ্ধ এখানে বসে আছে।
এত দেরি কেন
আর গেলাম, সে বড়শি নেই, যে বড়শিটা ছিল না ওই বড়শিটা নেই।
তাহলে?
তো চলো একটা পেলাম, তো চলো মাছ ধরবো।
হ্যালো, হ্যাঁ বল। আরে অনেক দূর রে, অনেক দূর। আরে ওই হলদিপাড়া সে বহুত দূর है।
তো বন্ধুরা বাবা দুটো মাছ ধরেছে, এই দেখো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখেছো ডিম আছে না খোলো। কোথায় ধরবা?
মোটা হাতটা আমার জন্য নিয়ে আসিস।
তো বন্ধুরা এই কয়েকটা মাছ ধরেছি, দেখো।
তো বন্ধুরা একটা বড় মাছও আছে, সেটা মানে মরে গেছে, একটু আগে শ্বাস নিচ্ছিল।
আর এতটা রোদ্র দেখেছো, অনিরুদ্ধ আজকে পুরো কালো হয়ে লুল্লু হয়ে গেছে। তাকাও একটু তাকাও। তো চলো দেখো সবাই মাছ ধরছে, অনেকেই মাছ ধরছে এখানে।
প্রায় আমরা 3-4 ঘন্টা এখানে আছি।
হ্যাঁ আমরা অনেকক্ষণ রয়েছি, কোনো আশাই হয় না, যাক। তাই চলো,
হ্যাঁ আমি ধরতে পেরেছি এটা,
অনিরুদ্ধ আজকে অনেকগুলো মাছ ধরেছে।
তো দেখতে পাচ্ছ মুখে।
চোখের কি অবস্থা, অনেকদিন বাদে এলাম শুধুমাত্র অনিরুদ্ধর বায়নার জন্যই আসা। মাছ আছে, খাচ্ছে, তুলতে পারছি না, এই আর কি ব্যর্থতা। হ্যাঁ তাই চলো, আর তোমরাও চাইলে আসতে পারো,
কেবল একটা মাছ এখনো বেঁচে আছে, মুড়ো গেছে নাকি?
সবার জন্য এটা ফ্রি জায়গাটা।
তো বন্ধুরা এখানে বিলে
অসুবিধা নেই। মাছ ধরার জন্য অনেকগুলো ডোঙা রয়েছে, একটা নৌকাও রয়েছে। তো এই যে ডোঙা, এই যে এটা ছোট ডোঙা, এখানে আর একটা তালের ডোঙা রয়েছে অনেকগুলো।
ওইটা বাঁধা নেই, আমি উঠলাম।
তো অনিরুদ্ধ উঠতে চাইছে, তাহলে আমি ধরবো?
না না
ধরি, ডুবে যাবে। চল, এই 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 কাঠটার মাঝখানে উপর পা দাও, ভিতরের কাঠটায় পা দাও, ভিতরের কাঠটায়, ভিতরের কাঠটায়, হ্যাঁ চলে যাবে,
কি হয়, না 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 বাঁধা আছে।
তো চলে যাচ্ছে।
এক সেকেন্ড একবার দেখি কেমন জল।
আমি ধরছি, দাঁড়াও, আমি ধরছি, দাঁড়াও দাঁড়াও,
অনেকটা জল না এখানে।
এখানটায় আসো। তো অনিরুদ্ধ ডোঙার উপরে উঠেছে, কারণ হচ্ছে ডোঙা কিন্তু চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
এই যে এবার সাইজ করে বসেছে না, এই যে এখানে একটু বাঁধা আছে।
থাক থাক থাক, দেখেছো তো? এই দেখো,
তো বন্ধুরা এইগুলো কি পাটকাঠি?
আর এখানে হচ্ছে নৌকা রয়েছে।
তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে। আর ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। Tata, bye bye.